Items.
ক্যারিয়ারের শুরুতেই টেস্ট ব্যাটিংকে অন্য উচ্চতায় তুলে নিয়ে গিয়েছিলেন মমিনুল হক। সেঞ্চুরির পর সেঞ্চুরি করে পেয়েছিলেন বাংলাদেশের ডন ব্র্যাডম্যান খ্যাতি। কিন্তু গত কয়েক বছরে সেই ধারই যেন ফিকে হয়ে গিয়েছিল। বড় ইনিংস খেলতে না পারা, সেট হয়ে উইকেট ছুড়ে দিয়ে আসা, সব মিলিয়ে তার উপর বিশ্বাসটা কিছুটা কম ছিলই। তবে চলতি সিরিজে মমিনুল যেন আবারও মনে করিয়ে দিচ্ছেন, টেস্ট দলের প্রথম প্রহরী হওয়ার ক্ষমতা তিনি এখনও হারাননি। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তার ১২৮ বলে ৬৩ রান ছিল নিখুঁত টেস্ট ব্যাটিংয়ের উদাহরণ। স্কোর হয়তো বিশাল নয়, কিন্তু উইকেট ধরে রেখে চাপ সামলে দলের জন্য ভিত গড়ে দেওয়াটা ছিল অমূল্য। এমন ইনিংসই মমিনুলকে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য টেস্ট ব্যাটার হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিল এক সময়, এবং এবার তিনি সেই বিশ্বাসটাকেই ফিরিয়ে আনার পথে। দ্বিতীয় ইনিংসে তার ১১৮ বলে ৮৭ রানের ইনিংসটি হলো প্রকৃত প্রহরীর ব্যাটিং। শুরুতে ধৈর্য, পরে প্রয়োজনীয় মুহূর্তে আগ্রাসন, দুই রূপেই নিজেকে হাজির করেছেন। শট সিলেকশন ছিল পরিপক্কতা, কন্ট্রোলে ছিল আত্মবিশ্বাস। সেঞ্চুরি মিস করলেও দলের জন্য কাজটুকু করে দিয়েছেন অসাধারণভাবে। গত কয়েক বছর তার বড় ইনিংসের ঘাটতি স্পষ্ট ছিল, কিন্তু এই সিরিজে ধারাবাহিক তিন ইনিংস বলে দিচ্ছে মমিনুল শুধু ফর্মে ফিরছেন না, বরং সেই পুরনো ভরসার মুখটাই আবার ফিরে আসছে। সেঞ্চুরি রাজা হিসেবে পরিচিত হয়তো আরও কয়েকদিন অপেক্ষায় থাকবে, তবে টেস্ট দলের প্রথম প্রহরী হিসেবে মমিনুল নিজের জায়গাটা আবারও শক্ত করে নিচ্ছেন। Sheikh Mehedi Hasan, D Sports.